বন্ধুরা, আজকে আমরা শিখব বিভিন্ন রকম পাখিদের নাম বাংলা ও ইংরেজিতে। দোয়েল, দোয়েলকে ইংরেজিতে বলে ওরিয়েন্টাল ম্যাগপিয়ে। তোতা পাখি, তোতা পাখিকে ইংরেজিতে বলে প্যারট। ময়ূর, ময়ূরকে ইংরেজিতে বলে পিকক। কোয়েল, কোয়েলকে ইংরেজিতে বলে কুকু। আবাবিল, আবাবিলকে ইংরেজিতে বলে সোয়ালো। বাবুই, বাবুইকে ইংরেজিতে বলে বেভার। বুলবুল বা বুলবুলি কে ইংরেজিতে বলে নাইটাঙ্গেল। পায়রা, পায়রাকে ইংরেজিতে বলে পেগান। শকুন, শকুনকে ইংরেজিতে বলে ভলটোরে। হাঁস, হাঁসকে ইংরেজিতে বলে ডাক। বক, বককে ইংরেজিতে বলে হেরন। কাঠঠোকরা, কাঠঠোকরাকে ইংরেজিতে বলে উডপিকার। প্যাঁচা, প্যাঁচাকে ইংরেজিতে বলে আউল। ধনেশ, ধনেশকে ইংরেজিতে বলে হর্নবিল। কোয়েল, কোয়েলকে ইংরেজিতে বলে কোয়েল। চাতক, চাতককে ইংরেজিতে বলে স্কেলার। মাছরাঙা, মাছরাঙাকে ইংরেজিতে বলে কিংফিশার। হাড়গিলা, হাড়গিলাকে ইংরেজিতে বলে গ্রেটার অ্যাডজুটেড। ফিঙে রাজা, ফিঙে রাজাকে ইংরেজিতে বলে ব্ল্যাক ড্রঙ্গো। বাদুড়, বাদুড়কে ইংরেজিতে বলে ব্যাট। উট পাখি, উট পাখিকে ইংরেজিতে বলে অস্ট্রিচ। তিতির পক্ষী, তিতির পক্ষীকে ইংরেজিতে বলে ফ্র্যাঙ্কলিন। মোরগ, মোরগকে ইংরেজিতে বলে কক।
মুরগি, মুরগিকে ইংরেজিতে বলে হেন। বনমালী, বনমালীকে ইংরেজিতে বলে সিত্তিদাই। মোহনচূড়া, মোহনচূড়াকে ইংরেজিতে বলে ইউরেশিয়ান হুপো। কাজল পাখি, কাজল পাখিকে ইংরেজিতে বলে ব্রাউন শ্রিকে। কাদাখোঁচা, কাদাখোঁচাকে ইংরেজিতে বলে স্নিপে। নীলকান্ত, নীলকান্তকে ইংরেজিতে বলে ইন্ডিয়ান রোলার। ফটিক জল, ফটিক জলকে ইংরেজিতে বলে কমন লোরা। কাকাতুয়া, কাকাতুয়াকে ইংরেজিতে বলে কাকাতু। কাক, কাককে ইংরেজিতে বলে ক্রো। কাটুয়া চিল, কাটুয়া চিলকে ইংরেজিতে বলে ব্ল্যাক উইংড কাইট। বড় পানকৌড়ি, বড় পানকৌড়িকে ইংরেজিতে বলে পেলিক্যান। চড়াই পাখি, চড়াই পাখিকে ইংরেজিতে বলে স্প্যারো। টুনটুনি, টুনটুনিকে ইংরেজিতে বলে টাইলার বার্ড। চশমা টুনি, চশমা টুনিকে ইংরেজিতে বলে হোয়াইট আই। বাজ পাখি, বাজ পাখিকে ইংরেজিতে বলে ফ্যালকন। ঈগল, ঈগলকে ইংরেজিতে বলে ঈগল। শালিক, শালিককে ইংরেজিতে বলে স্টার্লিং।